কোন জন্মে পরিচয় হয়েছে? কে আপনি বলেন? সবাই দেখাবো তো, এই মিডিয়াম পেজে ছেড়ে দেবো, বলেন কে, কবে থেকে আপনি আমাকে চিনেন? হ্যাঁ, কবে থেকে চিনেন বলেন? এই লোকটারে আমি একটু আগে দেখছি, আমি গাড়ি নেওয়ার জন্য দাঁড়ায় আছি, এই লোকটা আসছে। হ্যাঁ, এই লোকটা আসছে, এসে আমাকে বাদাম দিতেছে, আমাকে গাড়িতে উঠতে বলতেছে, মানে কোত্থেকে আসছে? আবার বাদাম এক গাঠি দিয়ে সে চলে গেছে। মাথায় সমস্যা, মার খেতে চান পাবলিক প্লেসে, অনেক শখ, অনেক শখ। কি ভাবছেন? সহজ সরল,
অনেকে হেয়ার মাথা নষ্ট না।
মাথায় সমস্যা, মাথায় তো আপনারও সমস্যা ভাই। সাপোর্ট নিচ্ছেন কেন আপনি? সাপোর্ট নিচ্ছেন কেন আপনি? সাপোর্ট নিলেন কেন আপনি?
কি জন্য?
আপনার শরীরে ফালাইতে চাই না, ওনাকে মারতে গিয়ে আপনি শরীরে পড়ছে। আমি হেল্পার কাছে বলতেছি, শুনেন, সরি আপনার গায়ে পড়ছে, সরি, আমার কোনো ইন্টেনশন ছিল না আপনার গায়ে ফালানোর।
আপনার মানুষ
আপনি উল্টাপাল্টা কথা বলেন কেন? চিনি নাই, পাত পাগল মানুষটাকে আমি চিনি না। আর এক পাগল, সে তার গায়ে বাদাম পড়ছে দেখে বলতেছে আমি তাকে চিনি। কোন পাগল?
তুমি কারে
উনি কেন বল? উনি জানেও আমার কিছু লাগে নাকি না লাগে। উনি যা আচ্ছা, আপনার হাজবেন্ড ভালো হয়েছে, I don't care. উনি আমাকে বলছেন না, আপনি চুপ করেন, আপনি চুপ করেন, আপনি চুপ করেন, গলা বড় আমার সাথে করেন না।
আপনি কি বলছেন? আপনি কিছু বলছেন?
আপনি সাপোর্ট নিচ্ছেন কেন?
আরে তার গায়ে বাদাম পড়ছে তো কথা
আমি তো সরি বললাম এই জন্য, কিন্তু উনি বলতেছেন ওনার কি লাগে, উনি জানে, আমার তো কিছু লাগে না, আমার তো কিছু লাগে না রে ভাই। আমি
আপনি তো ওনারে ওই পাগল বলতেছেন এই জন্য।
আমি বলছি তোর কারণেই বলছি, ওর কারণেই বলছি। হ্যাঁ বলেন, বলেন, বলেন।
তোমার মতন আমি রঙের বেরি না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
রঙের বেরি তুমি
হ্যাঁ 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 তারপর তারপর আমি যাবো না, আপনি যান আপনার মন চাইলে।
যাও, এখান থেকে যাও। তুমি আরেকজনের ইরে দিলা কে?
পাগল।
পাগল তুমি পাগল, তোমার
উনি আমাকে বলছে আরে আশ্চর্য, এত কথা বলেন কেন? আপনার চোদ্দ গোষ্ঠী পাগল, আপনি আরেক পাগল।
আমারে বাদাম দিতে তোমারে দিছে কেরে?
মেন্টাল।
কেরে দিছে তোমারে?
কেন দিছে আমি জানি, পাগলের জিজ্ঞেস করেন। উনি কেন জিজ্ঞেস করেন, ওনারা জিজ্ঞেস করেন।
গাড়ির মধ্যে সিনকেট করে
আপনি নামবেন কোথায়?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি নামলে আর কথা বললেন না, বসেন।
না না, আমি এই লোক চিনি না।
আর কথা বলেন না, বসেন। না চিনলে আর কোনো কথা নাই, না চিনলে আপনি বসেন। আপনি যেহেতু চিনে নেন, আপনার কোনো কথা বলার দরকার নাই, বসেন।
তো সব মেন্টাল পাগল বাংলাদেশটা ভরে গেছে।
এদিকে তাকান, আপনার কথা বলে দিকে আপনি কি হয়?
এই আমার বাসায় চলেন সবাই মিলে জিজ্ঞেস করেন এই লোক আমি চিনি কিনা, জীবনে কোনোদিন দেখছি কিনা। আমি ভাই ফেসবুকে ব্লগ বানাই, আমার সবাই চিনে। আপনি আমার পেজে যায় দেখেন এই লোকের আমার কোনো অস্তিত্ব আছে কিনা জীবনে। ঠিক আছে, আমি বলে এর বউ লাগে, কোন জন্মের বউ লাগে এটাই বুঝলাম না। কোন জন্মের, কোন জন্মের, কোন জন্মের? দাঁড়ামু আপনারা নামান কল করতাছি, দাঁড়ামু আপনাকে আমি।
বসেন আপনি।